নমস্কার দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি আজকে আলোচনা করব নখকুনি নিয়ে। মা, কাকিমা, জেঠিমা সবারই এই সমস্যা প্রায় সবসময় দেখা যায়। বেশি জল ঘাঁটার ফলে, বেশি হাতের কাজের জন্য এই সমস্যাটা বেশি দেখা যায়। কেউ কেউ গোবর দিয়ে ঘর মোছেন, অনেক রকমের হাতের কাজ হয় এই নখের দ্বারা। তো নখের এই সাইডে নখকুনি যে সমস্যাটা, সেটা প্রায়শই অনেকের মধ্যেই দেখা যায়। আমি আজকে পেশেন্টের অনুমতি নিয়েই পেশেন্টের নাম বলছি। পেশেন্টের নাম প্রিয়া বাগ, বয়স 45। ওনার নখকুনি হয়েছে প্রায় এক সপ্তাহ ধরে। নখের এই কোনার সাইডটা অনেকটাই ফুলে গেছে এবং নরম, এবং অনেকটা ফুলে যাওয়ার ফলে হালকা একটু পুঁজও হয়েছে। পেশেন্টের এই সমস্যার জন্য পেশেন্ট এই নখের বা এই আঙুলের দ্বারা কোনো কাজই করতে পারছে না। এতটাই ফুলে গেছে যে ঠিক করে পেন ধরা বা কোনো রকমের কাজ, রান্নার খুন্তি ধরা কোনোটাই উনি করতে পারছেন না। তো পেশেন্ট ফার্স্ট আমার কাছে এই নখকুনির ভিজিট নিয়ে এসেছে। আমি পেশেন্টের কেস টেকিং করে যেই মেডিসিনটি সিলেক্ট করেছি সেটা হলো হেপার সালফ 30। এই হেপার সালফ 30 দেওয়ার সাথে সাথে আমি আরেকটি মেডিসিন দিয়েছি, সেটা হলো ইচিনেসিয়া মাদার টিনচার। এটা নখকুনির যে নখের কোনটায় যেটাতে ফুলে গেছে, যেখানটায় ব্যথা, সেখানটায় অন্তত সারাদিনে 4 বার 2 ফোঁটা করে লাগাতে দিয়েছি এবং তার সাথে গরম জলে লবণ দিয়ে নখটাকে চুবিয়ে রাখতে বলেছি অন্তত সারাদিনে 2 থেকে 3 বার। এর ফলে কি হবে, ওখানটায় যে ইনফেকশনটা রয়েছে আর ইনফ্লামেশনটা রয়েছে সেটা নুন এবং গরম জলে অনেকটাই কমে যাবে। তার সাথে ইচিনেশিয়ার মাদার টিনচারটি ইনফেকশন রোধ করবে। আর হেপারসালফ মেডিসিনটি এই যে নখের কোনার যে পুঁজটা হয়ে আছে ওটাকে বের করতে সাহায্য করবে এবং নখের কোনার যে সমস্যাটা ওটাকে অ্যাবজর্ব করতে হেল্প করবে। তো উনি ভিজিটের পর 3 দিন পর আমার কাছে আবার এসছেন। এখন উনি অনেকটাই ভালো আছেন। ওনার নখকুনি প্রায় 90% ভালো হয়ে গেছে, আর অল্প একটু ব্যথা রয়েছে যেটা ধীরে ধীরে কমে যাবে। ওনার আমি হেপার সালফের 4টা ডোজ দিয়েছিলাম 4 দিন খাওয়ার জন্য, 4টি করে দানা। তো আপাতত আমি মেডিসিনটি বন্ধ রাখতে বলেছি, কিন্তু ইচিনেসিয়ার যে 2 ড্রপ করে লাগাতে বলেছি ওটা আমি কন্টিনিউ কিছুদিন রাখতে বলেছি ওই মেডিসিনটা লাগানোর জন্য। এবং উনি পরের ভিজিটে যে এসছেন উনি আবার নতুন একটা সমস্যা নিয়ে এসছেন, সেটা হলো ওনার দাঁতের ব্যথা। এই দাঁতের ব্যথা নিয়ে আমি অন্য একটা ভিডিও আবার আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।